বিশ্বের সেরা বিমানবন্দরের তকমা নিয়ে সিঙ্গাপুর ও কাতারের মধ্যে প্রতিযোগিতা চলেছে। তবে বিশেষ একটি অর্জনের কারণে অনেকের কাছে পছন্দের তালিকার শীর্ষে রয়েছে জাপানের kansai আন্তর্জাতিক বিমানবন্দর। গত তিরিশ বছরে কোনো যাত্রীর ব্যাগ খোয়া যায়নি এখানে। সম্প্রতি kansai বিমানবন্দর তাদের তিন দশকের এই অনন্য অর্জন পালন করছেন। জাপানের ব্যস্ততম বিমানবন্দরগুলোর মধ্যে সপ্তম তালিকায় রয়েছে kansai. সম্প্রতি এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন, উনিশশো চুরানব্বই সালের সেপ্টেম্বরে তাদের বিমানবন্দরের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এখান থেকে প্রতি বছর দুই থেকে তিন কোটি যাত্রী যাতায়াত করেন। কিন্তু গত তিন দশকে এখান থেকে কোনো ব্যাগ খোয়া গেছে এমন কোনো অভিযোগ ওঠেনি। যুক্তরাষ্ট্রভিত্তিক বিমানবন্দর র্যাঙ্কিং ও রেটিং ওয়েবসাইট স্কাইট্যাক্স গত মাসে বিশ্বের সেরা ব্যাগেজ ডেলিভারি বিমানবন্দর হিসেবে কানসাইয়ের নাম ঘোষণা করেছে। এই অর্জন বিষয়ে kansai বিমানবন্দরের জনযোগাযোগ কর্মকর্তা কেনজি তাকানিশি বলেন, আমরা বিশেষ কিছু করেছি বলে মনে করি না। আমরা সাধারণভাবে যে কাজ করে থাকি সেটাই আন্তরিকতার সঙ্গে করে গেছি।